জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ধর্ষণকারী তৃণমূল বাংলা থেকে দূর হটো, এই ধর্ষণকারী তৃণমূল দমদম থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো।
তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই ধর্ষণকারী তৃণমূল বাংলা থেকে দূর হটো,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। দূর হটো, দূর হটো।
ধর্ষণকারী তৃণমূল বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো।
তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই ধর্ষণকারী তৃণমূল দমদম থেকে দূর হটো,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। দূর হটো, দূর হটো।
ধর্ষণকারী তৃণমূল দমদম থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো।
এই ল কলেজে আমার বোনকে ধর্ষিত হতে হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, ল কলেজে আমার বোনকে ধর্ষিত হতে হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতেই হবে, ল কলেজে আমার বোন ধর্ষিত হলো কেন?
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে।
পুলিশ মন্ত্রী জবাব দাও, ল কলেজে আমার বোন তৃণমূলের দ্বারা ধর্ষিত হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
পুলিশ মন্ত্রী জবাব দাও, ল কলেজে আমার বোন তৃণমূলের দ্বারা ধর্ষিত হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, ল কলেজে আমার বোন তৃণমূলের নেতা দ্বারা ধর্ষিত হলো কেন?
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে।
মুখ্যমন্ত্রীর জবাব দাও, ল কলেজে আমার বোন তৃণমূলের নেতা দ্বারা ধর্ষিত হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
পুলিশ মন্ত্রীর জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধর্ষণকারী সরকার ধর্ষণকারী সরকার ধর্ষণকারী সরকার ধর্ষণকারী সরকার ধর্ষণকারী সরকার ধর্ষণকারী সরকার ভারত মাতা কি।
আর নেই দরকার। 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 আর নেই দরকার।